আমেরিকাতে ফুরফুরা মেজাজে নিজের দ্বিতীয় বউ বুবলির সাথে একান্ত সময় কাটাচ্ছেন শাকিব খান, সাথে আছে ছেলে বীরও। আর অপু বিশ্বাস খুব ভালো করেই জানে শাকিব তার প্রথম সন্তান জয়ের সাথে কথা বলার চেষ্টা করবেই, তাই অপু স্পষ্ট বলে দিলেন, আমার ছেলের সাথে শাকিবকে কথা বলতে দেয়া হবে না।
আমার সন্তানের ভালোর জন্য, আমার সন্তানের ভবিষ্যতের জন্য আমি সবসময় এইসবের কাজের বিপক্ষে। আমি মানে নামটাও আমি উচ্চারণ করতে আসলে আমার কাছে খুব খারাপ লাগে যে আমি কেন এটা বলবো, আজকে আমার সন্তান হয়ে গেছে, যেখানে আমি আট বছর লুকিয়ে সংসার করার মতো সৌভাগ্য আমার হয়েছে, আজকে আমার কেন সেখানে আমার সন্তান নিয়ে কেন হবে না? কত বড় ভুলের সম্মুখীন যে আমি আমার সন্তান নিয়ে আমি সংসার করতে পারবো না। আমি খুবই লজ্জাবোধ করছিলাম ফার্স্ট টাইমে, কিন্তু পরিস্থিতি এখন যেহেতু আমাকে নিয়ে আসছে, আমি অবশ্যই সেই পেপারটা দেখাবো এবং আমি চাইবো আমার ডাক্তারের সাথে যদি কেউ কথা বলতে চায়, আমি সেই ডাক্তারের নাম্বার বা ডাক্তারের কথা বলার ব্যবস্থা।